সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পাচ্ছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভা পরীক্ষা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং বিষয়ভিত্তিক আসলে কোন বিষয়ে লিখিত পরীক্ষায় কতজন পাশ করিয়েছে সেই বিষয়ে আসলে অনেকেই জানতে চাচ্ছেন। আর যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং ভাইভা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের প্রত্যেকেরই চাকরি হবে কিনা এই বিষয়ে কথা বলবো। সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, আজকে আমাদের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে লিখিত পরীক্ষায় কোন বিষয়ে কতজন পাশ করেছে। তো স্কুল পর্যায়ে এবং কলেজ পর্যায়ে উভয় পর্যায়ের ক্ষেত্রে আমরা আলাদা আলাদা বিষয়ভিত্তিক যে বিষয়গুলো আমরা জানতে পেরেছি সেগুলোর ক্ষেত্রে আমরা বলবো। স্কুল পর্যায়ের ক্ষেত্রে বাংলা যে বিষয় রয়েছে এই বাংলার ক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাশ করেছে ছয় হাজার একশত বিশ জন, ছয় হাজার একশত বিশ জন প্রার্থী বাংলা বিষয়ে লিখিত পরীক্ষায় পাশ করেছে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ইংরেজি। ইংরেজিতে আসলে অনেক বেশি পাশ করিয়েছে লিখিত পরীক্ষায় আঠারোতম শিক্ষক নিবন্ধনের, এইখানে সংখ্যা হচ্ছে এগারো হাজার তিনশত ষাট জন, ঠিক আছে, এর আরও কিছু বেশি রয়েছে, এগারো হাজার তিনশত ষাট জন। এবং আইসিটি যদি আমরা বলি, আইসিটি স্কুল পর্যায়ের ক্ষেত্রে আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় পাশ করেছে তিন হাজার ছাপ্পান্ন জন, তিন হাজার ছাপ্পান্ন। এরপরে রয়েছে জীববিজ্ঞান বা বায়োলজি। জীববিজ্ঞান বিষয়ে লিখিত পরীক্ষায় পাশ করেছে চার হাজার পাঁচশত নয় জন, চার হাজার পাঁচশত নয় জন। এরপরে রয়েছে পদার্থবিজ্ঞান। স্কুল পর্যায়ের ক্ষেত্রে পদার্থবিজ্ঞানে লিখিত পরীক্ষায় পাশ করেছে দুই হাজার সাতাশ জন, দুই হাজার সাতাশ জন। এরপরে রসায়ন, রসায়ন বিষয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাশ করেছে দুই হাজার তিরানব্বই জন, দুই হাজার তিরানব্বই। ব্যবস্থাপনা, ব্যবস্থাপনা বিভাগের স্কুল পর্যায়ে আপনারা জানেন যে আসলে বাণিজ্য বিভাগের ক্ষেত্রে কিন্তু সিট সংখ্যা অনেকটা কম থাকে, সেক্ষেত্রে এখানে চারশত আটচল্লিশ জনকে লিখিত পরীক্ষায় পাশ করানো হয়েছে। এবং অর্থনীতি যে বিষয় রয়েছে, অর্থনীতি বিষয়ের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাশ করেছে মাত্র তিনশত চুয়াল্লিশ জন। আসলে স্কুল পর্যায়ের ক্ষেত্রে এই কয়টি বিষয় আপাতত জানা গিয়েছে, এর পরবর্তী যে বিষয়গুলো রয়ে গেল সেগুলো আসলে পর্যায়ক্রমে পরবর্তী সময়ে জানানো যাবে। এরপরে যেটি সেটি হচ্ছে যে কলেজ পর্যায়ে, কলেজ পর্যায়ের ক্ষেত্রে কলেজ পর্যায়ের গণিত এই বিষয়ে পাশ করেছে এক হাজার তেত্রিশ জন, এক হাজার তেত্রিশ জন। এবং কলেজ পর্যায়ের পদার্থবিজ্ঞান, আপনারা জানেন যে কলেজ পর্যায়ে কিন্তু আসলে সিট কম থাকার কারণে লিখিত পরীক্ষায় কম টিকানো হয় এবং সেজন্য আসলে সিট সংখ্যাও কম থাকে, পাঁচশত তেত্রিশ জন, ঠিক আছে, পদার্থবিজ্ঞানে পাঁচশত তেত্রিশ। এবং সামাজিক বিজ্ঞান যেটি, সেটি হচ্ছে যে সামাজিক বিজ্ঞান কলেজ পর্যায়ের এইখানে মাত্র দুইশত বিশ জন। এই তিনটি বিষয় কলেজ পর্যায়ের ক্ষেত্রে জানা গিয়েছে। এবং আপনাদের বহুল প্রতীক্ষিত, অনেকেই বলে থাকেন যে আসলে স্কুল পর্যায়ে দুই এর ক্ষেত্রে কেউ কথা বলে না, ঠিক আছে। স্কুল পর্যায়ে দুই এইখানে আসলে সহকারী মৌলভী যে পদ, সহকারী মৌলভী, সহকারী মৌলভীতে সবচেয়ে বেশি পাশ করানো হয়েছে এখানে পনেরো হাজার নয়শত আশি, পনেরো হাজার নয়শত আশি জন প্রার্থী লিখিত পরীক্ষায় পাশ করেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে রয়েছে জুনিয়র মৌলভী, জুনিয়র মৌলভী এইখানে পাশ করেছে এক হাজার ছয়শত আশি জন, ঠিক আছে, এক হাজার ছয়শত আশি। এবং জুনিয়র শিক্ষক, এই তিনটি পদ আসলে স্কুল পর্যায়ে দুইয়ের ক্ষেত্রে জুনিয়র শিক্ষক, এই জুনিয়র শিক্ষকের ক্ষেত্রে এক হাজার পাঁচশত চল্লিশ। এই পরিমাণ প্রার্থী আসলে এই বিষয়গুলোর ক্ষেত্রে লিখিত পরীক্ষায় পাশ করেছে এবং এই সমস্ত প্রার্থীর ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এর পরবর্তী যে বিষয় সেটি হচ্ছে যে ভাইবা পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তারা কি শতভাগ পাশ করবে কিনা এবং ভাইবা পরীক্ষায় আসলে শতভাগ অংশগ্রহণ করছে কিনা। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে লিখিত পরীক্ষায় যারা পাশ করেছে তাদের মধ্যে থেকে শতভাগ ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবে না, এটিই হচ্ছে স্বাভাবিক, কারণ তারা বিভিন্ন জন বিভিন্ন এর চেয়েও ভালো ফ্যাসিলিটিস পেলে কিন্তু তারা চলে যাবে। তো ভাইবা পরীক্ষায় অংশগ্রহণের যে হার থাকে শতকরা সেটি আসলে বিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে পাঁচ থেকে সাতজন যারা লিখিত পরীক্ষায় পাশ করেছে তারা কিন্তু ভাইবা পরীক্ষায় অংশ নেয় না, ঠিক আছে। অর্থাৎ ভাইবা পরীক্ষায় অংশগ্রহণের হার থাকে বিরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। আর যারা অংশগ্রহণ করে, অংশগ্রহণকারীদের মধ্য থেকে ভাইবা পরীক্ষায় যারা পাশ করে এদের হার যদি আমরা দেখে থাকি তাহলে আমরা সেক্ষেত্রেও দেখতে পাবো যে যারা অংশগ্রহণ করবে তাদের মধ্য থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রার্থী পাশ করবে, ঠিক আছে। আচ্ছা, এখন কারা ভাইবা পরীক্ষায় ফেল করবে, কেন ফেল করানো হয় সে বিষয়ে আমি পরবর্তী আরও একটি ভিডিওতে এই সংক্রান্ত বিষয়ে কথা বলবো। আর এছাড়াও আমার এই চ্যানেলে আঠারোতম শিক্ষক নিবন্ধন সংক্রান্ত অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে এবং সেই সংক্রান্ত একটি প্লেলিস্টও রয়েছে, আপনারা যদি দেখতে চান তাহলে সেই প্লেলিস্ট থেকে আপনারা সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যদি আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।